নমস্কার বন্ধুগণ, আমি Astrologer Krishna Mukherjee. আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আবারও মৃত্যু বিচার পদ্ধতি নিয়ে। আমি এই নিয়ে তিনটি পর্ব অলরেডি ফেসবুক, ইউটিউবে দিয়ে রেখেছি। প্রথম পর্বে আমি বলেছিলাম মৃত্যু কোথায় হবে, দ্বিতীয় পর্বে বলেছি মৃত্যু কিভাবে হবে, তৃতীয় পর্বে আমি বলেছি মৃত্যুর সময় জাতক বা জাতিকার কতটা কষ্ট হবে। আজকের আমার মৃত্যুর বিচার পদ্ধতি শেষ পর্ব। আজ আমি বলবো জাতক বা জাতিকার মৃত্যু কত বছর বয়সে হবে। এই বিচার পদ্ধতি যদি আপনি শিখতে চান তাহলে কিন্তু প্রথমে তিনটে পর্ব আপনাকে জানতে হবে, ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। আজকের এই পর্বটি চতুর্থ পর্ব। জাতক বা জাতিকার মৃত্যু কখন হবে সেটি জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে জাতক বা জাতিকা কি বারে জন্মগ্রহণ করেছে। যদি জাতক বা জাতিকা রবিবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে রবিবারের আয়ু ধরা হয়েছে ষাট বছর। যদি সোমবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে সোমবারের আয়ু ধরা হয়েছে চুরাশি বছর। যদি মঙ্গলবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে মঙ্গলবারের আয়ু ধরা হয়েছে চুয়াত্তর বছর। যদি বুধবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে বুধবারের আয়ু ধরা হয়েছে চৌষট্টি বছর। যদি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে বৃহস্পতিবারের আয়ু ধরা হয়েছে চুরাশি বছর। যদি শুক্রবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে শুক্রবারের আয়ু ধরা হয়েছে ষাট বছর। আর যদি শনিবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে জাতক বা জাতিকার বার আয়ু ধরা হয়েছে একশো বছর। মৃত্যু কত বছর বয়সে হবে তা জানার জন্য জাতক বা জাতিকার বার আয়ুটা প্রথমে আমরা জেনে নিলাম। সে কি বারে জন্মগ্রহণ করেছে সেই বারের বার আয়ুটা প্রথমে জেনে নিলাম। এবারে আমরা জানব জাতক বা জাতিকা কি রাশিতে জন্মগ্রহণ করেছে। যদি জাতক বা জাতিকা মেষ রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁচাত্তর বছর দুই মাস। যদি বৃষ রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁচাশি বছর ছয় মাস সাত দিন। যদি মিথুন রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁচাশি বছর। যদি কর্কট রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু সত্তর বছর পাঁচ মাস তিন দিন। যদি সিংহ রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁয়ষট্টি বছর। যদি কন্যা রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু চুরাশি বছর। যদি তুলা রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁচাশি বছর।
যদি বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁচাত্তর বছর দুই মাস সাত দিন। যদি ধনু রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু পঁচাশি বছর। যদি মকর রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু একাশি বছর। যদি কুম্ভ রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু একষট্টি বছর। যদি মীন রাশিতে জন্মগ্রহণ করে তাহলে রাশি আয়ু একষট্টি বছর। প্রথমে আমরা জেনে নিলাম জন্ম বার আয়ু, দ্বিতীয় আমরা জানলাম জন্ম রাশি আয়ু। এবারে জাতক বা জাতিকার জন্ম বার আয়ু প্লাস জন্ম রাশি আয়ুটাকে যোগ করতে হবে। আমি আপনাদেরকে উদাহরণ হিসাবে দেখানোর জন্য একটি জাতকের ডেট অফ বার্থ নিলাম আঠেরোই ডিসেম্বর উনিশশো চুরানব্বই। সেই জাতক জন্মগ্রহণ করেছে সন্ধে সাড়ে সাতটার সময়। তার জন্মকুণ্ডলী বিচার করে দেখা গেল তার রাশি মিথুন রাশি এবং তার জন্ম হয়েছে রবিবারে। তাহলে উদাহরণস্বরূপ জন্ম বার আয়ু প্লাস জন্ম রাশি আয়ু, মনে করি জাতক বা জাতিকার জন্ম রবিবার প্লাস মিথুন রাশিটাকে যোগ করে দিলাম। আমি প্রথমেই বলে রেখেছি যে রবিবার যদি জন্মগ্রহণ হয় তাহলে বার আয়ু ষাট বছর, যদি মিথুন রাশিতে জন্মগ্রহণ হয় তাহলে রাশি আয়ু পঁচাশি বছর সমান সমান একশো পঁয়তাল্লিশ বছর। একশো পঁয়তাল্লিশ বছর আয়ুর সাথে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগফল কত হলো? দুই ইন্টু বাহাত্তর, একশো চুয়াল্লিশ, শেষফল এক আর ভাগফল সেভেন্টি টু অর্থাৎ বাহাত্তর। জাতক বা জাতিকা যে সালে জন্মগ্রহণ করেছে সেই সালটি বাহাত্তর সালের সাথে যোগ দিতে হবে, অর্থাৎ কি হলো উনিশশো চুরানব্বই প্লাস বাহাত্তর সমান সমান দু হাজার ছেষট্টি। জাতকের লগ্ন অনুসারে সেকেন্ড হাউস বা সেকেন্ড গৃহ, সপ্তম গৃহ, অষ্টম গৃহ দেখতে হবে এবং সেই গৃহের অধিপতি গ্রহের দশা চলাকালীন জাতকের মৃত্যু হবে। অর্থাৎ বিংশোত্তরী দশা যদি বার করেন তাহলে দেখবেন যে সেকেন্ড হাউস কে অধিপতি গ্রহ রয়েছে, গৃহের অধিপতি গ্রহকে, বা সপ্তম হাউসের অধিপতি গৃহকে, অষ্টম হাউসের অধিপতি গ্রহকে। অর্থাৎ জাতকের জন্মকুণ্ডলিতে বিংশোত্তরী দশাকাল যদি সেকেন্ড হাউস, সপ্তম হাউস, অষ্টম হাউস এই গৃহের অধিপতি গ্রহের দশাকাল চলে, তাহলে দেখবেন কত বছর বয়সে কত সালে সেই গ্রহের দশাকাল চলছে, সেই দশাকালে জাতকের মৃত্যু হবে।
আজকের মৃত্যুর বিচার পদ্ধতি শেষ হলো। আশা করি আপনারা যদি দেখেন যে ব্যক্তি মারা গেছে তার ডেট অফ বার্থ অ্যান্ড টাইমটা যদি মিলিয়ে জন্মকুণ্ডলী যদি জানা থাকে তার, আপনি গণনা করে দেখবেন মিলে যাচ্ছে। বিংশোত্তরী দশাকালের ওপরে গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে। আপনি দেখবেন সেকেন্ড হাউস, সপ্তম হাউস, অষ্টম হাউস, এই হাউসের অধিপতি গ্রহের দশা চলাকালীন কিন্তু জাতকের বা জাতিকার মৃত্যু হবে। কত বছর বয়সে কত সালে এই গ্রহের দশাকাল চলবে সেই সময় কিন্তু জাতক বা জাতিকার মৃত্যু হবে। আজকের মতো বিদায় জানাই। নমস্কার, সবাই ভালো থাকবেন।